হ্যালো সবাই, কেমন আছেন? আমি তাহমিনা আবারও চলে এলাম। আজকে অনেকদিন পর আসলাম। কি করে যে সময় চলে যায়, মানে কি আর বলবো। যাই হোক, তো এটা হচ্ছে লাস্ট কয় কি তারিখ কী ছিল, শনিবারের ভিডিও। আমার চাচাতো বোন, আমাদের ফ্যামিলির সবার ছোট, একদম মানে ওই শেষ, আর পরে কেউ নাই, ছোট বোন, আমার ছোট চাচার ছোট মেয়ে মুনতাহা, ওর ষোলোতম বার্থডে, যেটাকে বলা হয় sweet sixteen.
নেক্সট করো।
Sweet six sweet sixteen তো আসলে আমেরিকার একটা অনেক মানে একটা বড় সড়ো একটা প্রোগ্রাম। যেহেতু আমার চাচি একটু আল্লাহ ভক্ত বেশি, তো বলতেছে যে না, আমি ওরকম করে কিছু করব না, মিলাদ পড়াবো, আমরা আমরা সবাই নিজেরাই আল্লাহকে আল্লাহর মানে আল্লাহর নাম নিয়ে একটু খাওয়া দাওয়া করবো সবাই আগে, তারপর তোমরা যা করার করো।
Good job. Okay okay okay. তাকাও ইরা, আমার দিকে তাক করতে হবে না।
কিন্তু বড় করে প্রোগ্রাম উনি মানে চাচ্ছিল না। তো যাই হোক, এখন আমার ভাই হচ্ছে যে বলতেছে যে এটা তো ওর জন্য তো কিছু একটা করতেই হবে, এইভাবে করে কিভাবে।
ইরাম, সাদা চার্জারটা নিয়ে আও তো।
তো যাই হোক, আমি তো আর মানে কি করব, তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, ওর জন্য মজার একটা কেক বানাই ফেলি। তো যেই কেক আমাদের সবার পছন্দ, আমি আমার মনে হয় আমাদের বাংলাদেশি সবাই, আমরা সবাই এই ওভালটিন কেকটা পছন্দ করি। তো দেখতেই তো পেয়েছেন আমি কিভাবে কেকটা বানাইলাম। আমি মনে হয় এর আগেও শেয়ার করেছি আপনাদের সাথে। তো আমার আমার এক কাজিনের জন্যই আমি বার্থডের জন্যই কেকটা বানাইছিলাম। তো আমি আবারও ওর জন্য বানালাম ওভালটিন কেক, যেটা সবার খুব পছন্দের কেক। তো সুন্দর করে একটু ডেকোরেশনও করে ফেললাম। তো দেখেন, এই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক। আমি একটা হার্ট শেপ দিতে চেয়েছিলাম, কিন্তু চকলেটটা আসলে কেকটা অনেক গরম ছিল, মেল্টেড হয়ে গেছে। তো যাই হোক, অসুবিধা নাই, একটা অন্যরকম ডিজাইন হয়ে গেছে। তো বাসায় চলে আসলাম, এই তো চাচির বাসায়। তো সবাই মিলে, সব শুধু ভাই বোনরা মিলে কেকটা কাটলাম। আর তার আগের দিন রাতের বেলা আমার ভাই আমাদের এখানে যে বাংলাদেশি গ্রোসারি আছে বাংলা বাজার, ওখানে গিয়ে যত মিষ্টি ছিল সব আমার বোনের জন্য নিয়ে আসছে। কারণ হচ্ছে আমার বোন মিষ্টি খুব পছন্দ করে, তো ওর জন্য সমস্ত মিষ্টি, একদম বাংলাদেশের যে মিষ্টিগুলা জানেন তো এখানে অনেক আমরা অনেক রেসপেক্ট দিয়ে খাই এবং অনেক দাম থাকে। তো যাই হোক, তো নিয়ে আসছি ওই মিষ্টিগুলো আমার ভাই নিয়ে আসছে ওর জন্য আগের দিন রাতে, এবং আমার বাকি কাজিনদের সাথে মিষ্টিগুলো খাওয়া দাওয়া ওরা সবাই করছে, কিন্তু আমি আর যাইতে পারি নাই, আসতে পারি নাই। তো এখন হচ্ছে শনিবার দিন সকালবেলা আমি ইয়ে করলাম, কি বলে, এই তো ইরামকে আর আমার এই যে আমার বাকি সব কাজিনরা এখানে, আমার এই যে আলিশা আর ইরাম, ওরাই সুন্দর করে ড্রেস আপ করে আসছে, যেহেতু ওর ছোটো খালার বার্থডে। তো এই যে আমার বোনটা, দোয়া করবেন সবাই, ওর ষোলো বছর বয়স হলো, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, সহি সালামত রাখে আর সুন্দরভাবে সামনের দিকে আগায় নিয়ে যায়। তো এই আর কি, সব ভাই বোনরা মিলে বার্থডে করলাম।
আর যেহেতু এখন এই মুহূর্তে ওদের সবার বড় বোন হচ্ছি আমি, আমার আসলে একটু বড় করে করার ইচ্ছা ছিল, মানে একটু সুন্দরভাবে করার ইচ্ছা ছিল, কিন্তু আমার যেহেতু পা ভাঙা, পা ভাঙা মানে পায়ে সমস্যা, তো আমি আর আসলে এখন আর কিছু করি নাই। ইনশাল্লাহ আল্লাহ সুস্থ করুক, আমার মাথায় আছে ইনশাল্লাহ আমি একটা ছোটোখাটো মানে যেরকম হোক আমার যতটুকু স্বার্থের মধ্যে হবে, মানে সাধ্যের মধ্যে হবে, আমি ইনশাল্লাহ ওর জন্য একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই আর কি, দোয়া করবেন বা আমার বোনটার জন্য। তো ওর জন্যই বার্থডে বার্থডের জন্যই আজকের ভিডিওটা তৈরি করলাম আপনাদের জন্য।
ইস, কি খুশি।
তো এই ছিল সম্পূর্ণ আবার জন্মদিনের ভিডিও। আমার বোনটার চাচি একটু বিরিয়ানি রান্না করেছিল, একদম ঝটপট, খুবই মজার ছিল।
হ্যাঁ, এই রামরে
তো পরিবার নিয়ে ছোট্ট একটা বার্থডে ভ্লগ আপনাদের সাথে শেয়ার করলাম।
মামু ভাগছে।
আর আমার বোনের মেয়েটা আমার মেয়ের জন্য এত বেশি পাগল, কি আর বলবো, মানে সে কেক খেয়েছে, এখন আমার মেয়েকেও কেক খাওয়াতে হবে।
ওই তিরামেরটা তুমি খাই ফেলছো, ভালো হয়েছে।
আর এই তো হলো চাচির বিরিয়ানিটা। তো সবাই ভালো থাকেন, আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ।